বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে সাতটা দশ, আর এখন অফিস থেকে বেরোচ্ছি। এই হচ্ছে সরকারি চাকরিজীবী হিসেবে জীবন। সাতটা দশ, আর বাসায় যেতে যেতে মিনিমাম আটটা সাড়ে আটটা বাজবে। তো আগেও একবার বলেছিলাম, যারা ভাবেন যে সচিবালয়ে সরকারি চাকরি, বিশেষ করে সচিবালয়ে যারা আছেন তারা অনেক আরামে জব করেন, তারা বুঝতে পারবেন এই ভিডিও থেকে যে আমরা কিরকম আরামে জব করি। এই হচ্ছে আমাদের আরামের কন্ডিশন। দেখি সচিবালয়ের মেট্রো স্টেশনের ওই জায়গাটা ব্লক কিনা। যদি ব্লক থাকে তাহলে আবার এদিকে ব্যাক করব, আর যদি ব্লক না থাকে তাহলে ওই রোডটা দিয়ে সেগুন বাগিচা হয়ে যেতে পারবো। সেগুন বাগিচার এই রোডটা দিয়ে যেতে পারলে হয়তো বা একটু টাইম কম ওয়েস্ট হবে। জিপিওর মোড়ে লম্বা যানজট থাকার সম্ভাবনা আছে। এদিকে লম্বা যানজট থাকবে ভেবে চলে আসছি প্রেস ক্লাবের এই সাইডটা দিয়ে, হাইকোর্ট অংশ দিয়ে যাব, আর সেগুন বাগিচা শিল্পকলা একাডেমির সামনে দিয়ে।
এই রুটটাতে অবশ্য রিক্সার একটা যানজট থাকে, মানে তীব্র যানজট থাকে। তো ওই রিক্সার যান যানজটটা এড়াতে পারলে মোটামুটি সময় লাগে না। আর এইখানটাতে মেট্রো স্টেশনের ঠিক নিচের এই অংশটাতে তেমন যানজট থাকে না, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে ভালোই যানজট। তো দেখি কতটুকু সময় এখানে লস হয়। খুব সম্ভবত রিক্সা উল্টো রাস্তায় প্রবেশ করতেছিল, যে কারণে যানজট হয়েছে। কারণ সেগুন বাগিচার অংশ থেকে বেশিরভাগ রিক্সাওয়ালারা এই রুটটাতে উল্টা রাস্তায় আসার চেষ্টা করে, যে কারণে যানজট তীব্র আকার ধারণ করে। মোটামুটি আমি you turn করতে পারলাম। এখন আমি সেগুন বাগিচা শিল্পকলা একাডেমির এই দিকটাতে আছি, তো ওইখান পর্যন্ত যেতে পারিনি আসলে। ওইখানে গেলে হয়তো বা বুঝতে পারবো। এখন আছি হচ্ছে বারডেম হসপিটাল সেকেন্ড শাখা যেটা, সেই শাখার কাছে। তো এইখানটা দিয়ে প্রবেশ করি, দেখি এইখানটা দিয়ে আমি আকরাম টাওয়ারের সামনে দিয়ে যেতে পারি কিনা। মানে শিল্পকলা একাডেমি অথবা দুদকের সামনে না গিয়ে আমি সিজিএ অফিস, সিএজি অফিস মানে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, মহা হিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রকের কার্যালয়, মেইন যে শাখা সেই শাখার পিছনের অংশ দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এই রোডে ঢোকার কারণ হচ্ছে এই রোডটাতে যানজট পাবো না আশা করি, সেজন্য এই রুটটাতে ঢোকা।
সেগুন বাগিচা কাঁচা বাজার এর সামনে দিয়ে যাব। এই হচ্ছে সেগুন বাগিচার কাঁচা বাজারের অংশ। এইখানটা দিয়ে প্রবেশ করি, কেননা যদি ওই আকরাম টাওয়ারের আগে এই রোডটা দিয়ে প্রবেশ করি তাহলে হয়তো বা আমাকে আরেকটা সিগনালে পড়তে হবে। এই হচ্ছে হিসাব মহান নিয়ন্ত্রকের কার্যালয়। আর ওই যে লাইটের আলো দেখা যাচ্ছে, মানে লাইটের দোকান, বিভিন্ন লাইটিং এর দোকান, ওটা হচ্ছে বাম পাশের, এটা হচ্ছে আকরাম টাওয়ার। তো এইখান থেকে বামে টার্ন করলে কাকরাইল মোড়। তো কাকরাইল মোড় হয়ে আমি ডান দিকে ফকিরাপুলের সাইড দিয়ে যাব। এইরকমই নিয়ত করা আছে আমার। এই নিয়তেই যাচ্ছি, কিন্তু সামনে প্রাইভেট কার দুটো আছে, সেই দুটো আসলে সাইড দিচ্ছে না। তো যারাই ভ্লগ ইউটিউবে অথবা ফেসবুকে ভ্লগ ভিডিও করে ইনকাম করেন, সেটা আসলে অতটা সহজ না ইনকাম করাটা, কারণ আপনি যদি ভিডিওতে গুছিয়ে সময় না দেন তাহলে আপনার ভিডিও রিচ হবে না কারো কাছে, আর ভিউ হবে না। আমার মতো যদি কেউ র ভিডিও প্রোভাইড করেন তাহলে সেটাতে ভিউ আশা করাটা বোকামি। যেমন আমার ভিডিওতে অনেক কম ভিউ হয়, কারণ আমি কোনো এডিট করি না, কালার গ্রেডিং করি না, অ্যাজ ইউজুয়াল ভিডিও করে সেই র ভিডিওটাই আপলোড করে থাকি। That's why আমার ভিডিওতে ভিউ কম। দীর্ঘ একটা যানজট এর সম্মুখীন হলাম।
তো অন্যদের কারণে আমাকেও একটু রিস্ক নিয়ে পার হতে হলো, কারণ আমার পিছনে থাকা যত গাড়ি আছে সেগুলো আমাকে ফোর্স করতেছিল যাওয়ার জন্য। মানে আমি যাই বা না যাই, তারা যাবে, তাদের একটা তাড়াহুড়ো আছে। তো যাই হোক, দীর্ঘ যানজটের পরে আমি চলে আসলাম পল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের এই রোডটাতে। আর জোনাকি সিনেমা হল প্লাস বিএনপির কার্যালয় পাশাপাশি অবস্থিত, পাশাপাশি না, বিপরীত মুখোমুখি অবস্থিত। জোনাকি সিনেমা হল এখন আর সেই সিনেমা হল নেই, জোনাকি এখন কনভেনশন সেন্টার হয়ে গেছে, পলওয়েলের পাশেই অবস্থিত। তো মানে এক এক সময় দুনিয়াতে এক এক জিনিস চেঞ্জ হতে থাকে, সব সময় নতুনকে স্বাগত জানাতে হয়। কারণ হচ্ছে এক সময় শুনেছিলাম যে মানুষ সিনেমা দেখতে সিনেমা হলে যেত, কারণ তখন টিভির যুগ ছিল না, একমাত্র সিনেমা হলই ছিল বিনোদনের জায়গা, যেটা আমাদের বাপ চাচারা করেছে শুনেছি। আর এখন সিনেমা হলে তেমন একটা মানুষ যায় না বিধায় সিনেমা হলের ব্যবসাও ঝরে গেছে বলা চলে। দু একটা সিনেপ্লেক্স ছাড়া তেমন কোনো সিনেমা হল নেই। আর সিনেপ্লেক্সে, স্টার সিনেপ্লেক্সে অথবা যমুনা ফিউচার পার্কে গিয়ে মানুষ যে মুভি দেখবে সেরকম মুভির প্রতি হাইপ মানুষের এখন আর নেই, কারণ অনলাইন ভিত্তিক হওয়াতে সবকিছু মানুষ একটু লেট করে হলেও সমস্ত মুভি, ড্রামা, ওয়েব সিরিজ অনলাইনে পেয়ে যায়।